إلا الذين تابوا وأصلحوا واعتصموا بالله واعتصموا بالله وأخلصوا دينهم لله وأخلصوا دينهم لله فأولئك مع المؤمنين وسوف يؤتي الله المؤمنين أجرا عظيما. ما يفعل الله بعذابكم إن شكرتم وآمنتم وكان الله شاكرا عليما. وقال رسول الله صلى الله عليه وسلم إن الله يربي صدقاتكم كما تربون سخالكم. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাযীনা তাবু ওয়া আসলাহু ওয়া আতাসামু বিল্লাহি ওয়া আখলাসু দীনাহুম লিল্লাহি ফাউলাইকা মাআল মুমিনিন। আল্লাহু আকবার। ইল্লাল্লাযীনা তাবু, ইল্লা শব্দটি ব্যবহার করে আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিক আর মুমিনদেরকে আলাদা করে দিয়েছেন। আল্লাহ বলেন, কেউ যদি মুনাফিকি আচরণ করে এবং বুঝতে পারে আমি নিফাকি আচরণ করলাম, আমি অন্যায় করলাম, ইসলাম গর্হিত কাজ করলাম, এই মুনাফিকি অবস্থা থেকে হঠাৎ করে নিজের পরিবর্তন করে আসমান জমিনের মালিক আল্লাহকে রব হিসেবে স্বীকার করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে স্বীকার করে, জীবন বিধান ইসলামকে স্বীকার করে কেউ যদি তাওবা পড়ে নেয়, কেউ যদি তাওবা পড়ে নেয়, হাবিব বলেন আত্তাইবু মিনাদ যামবি কামাল্লা যামবালা, একটা নবজাতক পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার পরে তার যেমন বিন্দু পরিমাণ কোনো গুনাহ থাকে না, এই মুনাফেক তাওবা করার কারণে আল্লাহ তার আমলনামায় কোনো গুনাহ রাখেন না।
নিজের পরিবর্তন করে আসমান জমিনের মালিক আল্লাহকে রব হিসেবে স্বীকার করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে স্বীকার করে, জীবন বিধান ইসলামকে স্বীকার করে, কেউ যদি তাওবা পড়ে নেয়, কেউ যদি তাওবা পড়ে নেয়, হাবিব বলেন আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা। একটা নবজাতক পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার পরে তার যেমন পরিমাণ কোনো গুনাহ থাকে না, এই মুনাফিক তাওবা করার কারণে আল্লাহ তার আমলনামায় কোনো গুনাহ রাখেন না।
সুবহানাল্লাহ, কত সাংঘাতিক কথা।
সুবহানাল্লাহ, সাংঘাতিক কথা, সাংঘাতিক কথা।
সম্মানিত ভাইয়েরা আমার, পৃথিবীর মানচিত্রগুলি আল্লাহ রাব্বুল আলামিন এইভাবেই সাজিয়ে রেখেছেন।
সম্মানিত ভাইয়েরা আমার, ভাইয়েরা আমার, পৃথিবীর মানচিত্রগুলি আল্লাহ রাব্বুল আলামিন সাজিয়ে রেখেছেন।
বাবা এমন এক বাবা যিনি সন্তানের ভালো কাজ দেখলে খুশি হন, অন্যায় কাজ দেখলে অসন্তুষ্ট হন।
বাবা এমন এক বাবা যিনি সন্তানের ভালো কাজ দেখলে খুশি হন, অন্যায় কাজ দেখলে অসন্তুষ্ট হন।
সন্তান অন্যায় করে অন্যায় করে বাবা বারবার বারবার সতর্ক করেন।
সন্তান অন্যায় করে অন্যায় করে বাবা বারবার বারবার সতর্ক করেন।
এক পর্যায়ে সন্তানের প্রতি রাগান্বিত হয়ে বাড়ি ছাড়া ঘর ছাড়া করে দেন।
এক পর্যায়ে সন্তানের প্রতি রাগান্বিত হয়ে বাড়ি ছাড়া ঘর ছাড়া করে দেন।
সন্তান বাইরে চলে যায়।
সন্তান বাইরে চলে যায়।
এবার সারাদিন ঘোরাফেরা করার পরে যখন দুনিয়ার কেউ তাকে ডাকে না, কেউ কাছে নেয় না, ক্ষুধার্ত অবস্থায় খাবার দেয় না, সন্ধ্যাবেলায় বাড়ির দিকে যখন ফিরে আসে আর দরওয়াজার কাছে দাঁড়িয়ে ফুপিয়ে ফুপিয়ে যখন কাঁদে, পৃথিবীতে এমন কোন নিষ্ঠুর বাবা মা নাই যে সন্তানকে দূর দূর করে তাড়িয়ে দেয়।
এবার সারাদিন ঘোরাফেরা করার পরে যখন দুনিয়ার কেউ তাকে ডাকে না, কেউ কাছে নেয় না, ক্ষুধার্ত অবস্থায় খাবার দেয় না, সন্ধ্যাবেলায় বাড়ির দিকে যখন ফিরে আসে আর দরওয়াজার কাছে দাঁড়িয়ে ফুপিয়ে ফুপিয়ে যখন কাঁদে, পৃথিবীতে এমন কোন নিষ্ঠুর বাবা মা নাই যে সন্তানকে দূর দূর করে তাড়িয়ে দেয়।
এই কান্না জড়িত সন্তানের গালে মুখে চুমা দিয়ে বাবা যেমন আদর করে বাড়ির মধ্যে টেনে নেয়, অপরাধকারী বান্দাবান্দি তাওবা করে মালিকের দরবারে ফেলে আসলে আল্লাহ কুদরতি গালে চুমা দিয়ে আল্লাহর রহমতের কোলে বান্দাবান্দিকে তুলে নেয়।
এই কান্না জড়িত সন্তানের গালে মুখে চুমা দিয়ে বাবা যেমন আদর করে বাড়ির মধ্যে টেনে নেয়, অপরাধকারী বান্দা বান্দি তাওবা করে মালিকের দরবারে ফিরে আসলে আল্লাহ কুদরতি গালে চুমা দিয়ে আল্লাহর রহমতের কোলে বান্দা বান্দিকে
সুবহানাল্লাহ, মালিকের দয়াটা এতই বেশি।
সুবহানাল্লাহ। মালিকের দয়াটা এতই বেশি।
মায়ের ক্ষেত্রেও তাই।
মায়ের ক্ষেত্রেও তাই।
আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন তৈরি করে জবাবগুলি নিজেই দিয়েছেন, মানুষ যেন পথহারা হয়ে না যায়।
আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন তৈরি করে জবাব দিয়েছেন, মানুষ যেন পথহারা হয়ে না যায়।
আল্লাহ পাক বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আল্লাহ পাক বলেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
হে রাসূল, আপনি বলে দেন আমার বান্দাদেরকে, আমার একজন বান্দা অপরাধী পাপিষ্ঠ অন্যায় করেছে, যেন হতাশ না হয়, আশাহত না হয়, নিজেকে ব্যর্থ মনে না করে, বরং আমি আল্লাহর দিকে যদি ফিরে আসে, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি আল্লাহ ঘোষণা দিলাম বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো আমি ক্ষমা করে দেব।
হে রাসূল, আপনি বলে দেন আমার বান্দাদেরকে, আমার একজন বান্দা অপরাধী পাপিষ্ঠ অন্যায় করেছে, যেন হতাশ না হয়, আশাহত না হয়, নিজেকে ব্যর্থ মনে না করে, বরং আমি আল্লাহর দিকে যদি ফিরে আসে, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, আমি আল্লাহ ঘোষণা দিলাম বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো আমি ক্ষমা করে দেব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, ওই বান্দাকে আরো জানিয়ে দেন, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় আমি এমন এক সত্তা, এমন এক আল্লাহ, যিনি শুধু ক্ষমা করি না, বরং দয়ার ভান্ডারটা আমি আমার আল্লাহর কাছে জমা রেখে দিয়েছি।
শুধু তাই নয়, ওই বান্দাকে আরো জানিয়ে দেন, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় আমি এমন এক সত্তা, এমন এক আল্লাহ, যিনি শুধু ক্ষমা করি না, বরং দয়ার ভান্ডারটা আমি আল্লাহর কাছে জমা রেখে দিয়েছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ক্ষমা তো করি করি, আবার দয়াও করি, ভালোবাসি।
ক্ষমা তো করি দয়াও করি, ভালোবাসি।
প্রিয় বন্ধুগণ, এই জন্য এক নাম্বার অপরাধ করে যখন আপনার আমার হুঁশ ফিরে আসবে, তাবু তাওবা করতে হবে।
প্রিয় বন্ধুগণ, এই জন্য এক নাম্বার অপরাধ করে যখন আপনার আমার হুঁশ ফিরে আসবে, তাবু তওবা করতে হবে।
দুই নাম্বার আসলাহু, নিজের ইসলাহ করতে হবে।
দুই নাম্বার আসলাহু, নিজের ইসলাহ করতে হবে।
কোনোভাবেই আর অপরাধের দিকে ফিরে যাওয়া যাবে না।
কোনোভাবেই আর অপরাধের দিকে ফিরে যাওয়া যাবে না।
ও আসলাহু, ইসলাহ করো, ইসলাহ করো।
আসলাহু, ইসলাহ করো, ইসলাহ করো।
আল্লাহ পাক বলেন সংশোধন হয়ে যাও, পরিশুদ্ধ হয়ে যাও, কোনো ভেজালের মধ্যে থেকো না।
আল্লাহ পাক বলেন, সংশোধন হয়ে যাও, পরিশুদ্ধ হয়ে যাও, ভেজালের মধ্যে থেকো না।
আর তিন নাম্বার ওয়াতাসমু, শক্ত করে ধরো, ওয়াতাসমু, শক্ত করে ধরো, বিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের বিধানকে বলি সুবহানাল্লাহ।
আর তিন নাম্বার ওয়াতাসমু, শক্ত করে ধরো, ওয়াতাসমু, শক্ত করে ধরো, বিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের বিধানকে বলি সুবহানাল্লাহ।
ইতিসাম, মজবুত করে ধরা, এমন ধরা, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা।
ইতিসাম, মজবুত করে ধরা, এমন ধরা,
আল্লাহ পাক বলছেন যে মানুষ যখন বিপদগ্রস্ত হয় কিছুই পায় না, একটা রশি পেয়েছে, এই রশি দাঁত দিয়ে এমন ভাবে কামড়ে ধরেছে যে দাঁত ভেঙে যাবে তবু রশি ছাড়বে না।
আল্লাহ পাক বলছেন যে মানুষ যখন বিপদগ্রস্ত হয় কিছুই পায় না, একটা রশি পেয়েছে, এই রশি দাঁত দিয়ে এমন ভাবে কামড়ে ধরেছে যে দাঁত ভেঙে যাবে তবু রশি ছাড়বে না।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
মুমিন ইমানের রশিকে এইভাবে মজবুত করে ধরবে।
মুমিন ইমানের রশিকে এইভাবে মজবুত করে ধরবে।
এরপর আল্লাহ তাআলা বলছেন ওয়া আখলাসু, খাঁটি করে নাও, নির্ভেজাল করে নাও, খাঁটি করে নাও, নির্ভেজাল করে নাও।
এরপর আল্লাহ তাআলা বলছেন, ওয়া আখলাসু, খাঁটি করে নাও, নির্ভেজাল করে নাও, খাঁটি করে নাও, নির্ভেজাল করে নাও।
স্বর্ণকারের দোকানে ব্যবহৃত সোনা নিয়ে গেলে সোনাটা ওইভাবেই বিক্রি করে না, বরং এই সোনা ভেঙে চমৎকার করে খাঁটি করে নেয়, এরপরে জিনিস তৈরি করে বিক্রি করে।
স্বর্ণকারের দোকানে ব্যবহৃত সোনা নিয়ে গেলে সোনাটা ওইভাবেই বিক্রি করে না, বরং এই সোনা ভেঙে চমৎকার করে খাঁটি করে নেয়, এরপরে জিনিস তৈরি করে বিক্রি করে।
আল্লাহ পাক বলেন ওয়া আখলাসু দীনাহুম, তুমি তোমার দিনকে খাঁটি বানায় নাও, যেন এমন না হয় কিছু বেদিনেও আছি আবার দিনেও আছি।
আল্লাহ পাক বলেন, তুমি তোমার দিনকে খাঁটি বানায় নাও, যেন এমন না হয় কিছু বেদিনেও আছি আবার দিনেও আছি।
না না না, দিনের ভেতরেই থাকতে হবে, দিনের বাইরে বিন্দু পরিমাণ থাকারও কোনো সুযোগ নাই।
না না না, দিনের ভেতরেই থাকতে হবে, দিনের বাইরে বিন্দু পরিমাণ থাকার কোনো সুযোগ নাই।
সুবহানাল্লাহ।
যদি তাই হয়, আল্লাহ তাআলা এখন ডাক দিয়ে বলছেন, ওয়াখলাসু দীনাহুম লিল্লাহি ফাউলাইকা মাআল মুমিনিন। যদি তাওবা করতে পারো, এরপরে ইসলাহ করতে পারো, সংশোধন করতে পারো, আল্লাহ রব্বুল আলামিনের বিধানকে আঁকড়ে ধরতে পারো, দিনকে খাঁটি করতে পারো, সব কিছু যদি ঠিক হয়ে যায়, জেনে রেখো তোমার সাথে জগতের কেউ যদি না থাকে, যিনি আছেন তিনি আসমান জমিনের মালিক আল্লাহ। সুবহানাল্লাহ। পরবর্তী আয়াত, পরবর্তী শব্দ আল্লাহ পাক বলেন, ওয়াসাউফা ইউতিল্লাহুল মুমিনিনা আজরান আযীমা। সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কৃষক, শ্রমিক, রাজমিস্ত্রি, সুতার মিস্ত্রি, এরপরে ইলেকট্রিক মিস্ত্রি, যত জাতের মিস্ত্রি আছে, শ্রমিক আছে, সরকারি চাকরিজীবী, নন সরকারি যত শ্রেণীর মানুষ আছে, যারা সকাল থেকে নির্ধারিত সময় পর্যন্ত মালিকের কাজ করে, পরিশ্রম করে, বিভিন্ন পেরেশানিতে থাকে, সন্ধ্যাবেলায় বাড়ির দিকে যখন ফিরে যাবে, মালিক খালি হাতে পাঠায় না, বরং মালিক হাদিয়া তার আজুরা মজুরি হাতে তুলে দেয়। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর কাছে যারা তাওবা করে, যারা ইসলাহ করে, যারা মালিকের দিনকে আঁকড়ে ধরে, দিনকে যারা খাঁটি করে নেয়, আমি আল্লাহ তাদের জন্য ঘোষণা দিলাম, ওয়াসাউফা ইউতিল্লাহুল মুমিনিন, অচিরে আমি মুমিনদেরকে দান করব আজরান আযীমা, এমন পুরস্কার দিব যা জগতের কেউ দিতে পারে না, মহাপুরস্কার। হুঙ্কার মেরে বলতে হবে আলহামদুলিল্লাহ। এমন পুরস্কার আল্লাহ দিবেন আযীমা, এই পুরস্কার জগতের কেউ দিতে পারবে না। সম্মানিত বন্ধুগণ আমার, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম ইন শাকারতুম ওয়া আমানতুম ওয়া কানাল্লাহু শাকিরান আলীমা। আল্লাহু আকবার বলেন। খুব চমৎকার কথা। মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম। আল্লাহ জিজ্ঞেস করছেন তোমাদের আযাব দিয়ে আমার লাভ কি?
জিজ্ঞেস করছেন তোমাদের আযাব দিয়ে আমার লাভ কি?
আল্লাহ কোনো লাভ আছে?
আল্লাহ কোনো লাভ আছে?
কোনো লাভ নাই।
কোনো লাভ নাই।
আপনাকে আমাকে আযাব দিয়ে আমার আল্লাহর লাভ কি?
আপনাকে আমাকে আযাব দিয়ে আমার আল্লাহর লাভ কি?
এমন বিষয় নয় যে আপনা আপনাকে আমাকে আমাদের আযাব দিলে আল্লাহর বড় একটা লাভ হবে, একটা জান্নাত তৈরি হবে, অথবা দুনিয়ার মানুষ ভালো মন্দ খেতে পাবে, কোনোটাই না।
এমন বিষয় নয় যে আপনা আপনাকে আমাকে আমাদের আযাব দিলে আল্লাহর বড় একটা লাভ হবে, একটা জান্নাত তৈরি হবে, অথবা দুনিয়ার মানুষ ভালো মন্দ খেতে পাবে, কোনোটাই না।
অর্থাৎ বান্দাকে আযাব দিলে আল্লাহর কোনো উপকার হবে এমনটি নয়।
বান্দাকে আযাব দিলে আল্লাহর কোনো উপকার হবে এমনটি নয়।
আল্লাহ পাক বলছেন কাজে আযাব দেওয়া আমার কাজও না, যদি তা না হয় তাহলে ইন শাকারতুম, যদি শুকরিয়া করতে পারো, ওয়া আমানতুম, আমি আল্লাহর উপর ঈমানকে মজবুত করতে পারো, ওয়া কানাল্লাহু শাকিরান আলিমা, আল্লাহ কৃতজ্ঞ বান্দাদেরকে মহাব্বত করেন, আর আল্লাহর চাইতে বড় জ্ঞানী পৃথিবীতে কেউ নাই।
আল্লাহ পাক বলছেন কাজে আযাব দেওয়া আমার কাজও না, যদি তা না হয় তাহলে ইন শাকারতুম, যদি শুকরিয়া করতে পারো, ওয়া আমানতুম, আমি আল্লাহর উপর ঈমানকে মজবুত করতে পারো, ওয়া কানাল্লাহু শাকিরান আলিমা। আল্লাহ কৃতজ্ঞ বান্দাদেরকে মহব্বত করেন, আর আল্লাহর চাইতে বড় জ্ঞানী পৃথিবীতে কেউ নাই।
সুবহানাল্লাহ। ভালো মানুষ হবার জন্য কিছু কোয়ালিটি আল্লাহ পাক এখানে বলছেন।
ভালো মানুষ হবার জন্য কিছু কোয়ালিটি আল্লাহ পাক এখানে বলছেন। এখানে ভালো মানুষের খারাপ মানুষের কোয়ালিটি, নিফাকি আচরণ, মুনাফিকি করা যাবে না, চুগলখড়ি করা যাবে না।
ভালো মানুষের পূর্বে খারাপ মানুষের কোয়ালিটি, নিফাকি আচরণ, মুনাফিকি করা যাবে না, চুগলখড়ি করা যাবে না, আল্লাহ পাক নিষেধ করে দিলেন।
আল্লাহ পাক নিষেধ করে দিলেন।
রব্বুল আলামিন বলছেন, ইন্না শাররাদ দাওয়াবি ইনদাল্লাহিল্লাযীনা কাফারু ফাহুম লা ইউমিনুন।
রব্বুল আলামিন বলছেন, ইন্না শাররাদ ইনদাল্লাহিল্লাযীনা কাফারু ফাহুম লা ইউমিনুন।
নিশ্চয় সমাজের ভেতরে ওই মানুষগুলি শাররাদ দাওয়াব, শুধু খারাপ নয়, মহা খারাপ, আল্লাহর নিকটে যে মানুষগুলি কুফুরি হালতে থাকে কোনোদিন ঈমান আনে না।
নিশ্চয় সমাজের ভেতরে ওই মানুষগুলি শুধু খারাপ নয়, মহা খারাপ। আল্লাহর নিকটে যে মানুষগুলি কুফরি হালতে থাকে কোনোদিন ঈমান আনে না।
মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম, আমি আল্লাহ কি লাভ তোমাদের আযাব দিয়ে?
আমি আল্লাহ কি লাভ তোমাদের আযাব ইন শাকারতুম, যদি তোমরা শুকরিয়া করো, আল্লাহর প্রকাশ করো, ওয়া আমানতুম, আর ঈমানকে মজবুত করে নাও।
ইন শাকারতুম, যদি তোমরা শুকরিয়া করো, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করো, ওয়া আমানতুম, আর ঈমানকে মজবুত করে নাও। দুইটি জিনিস, শুকরিয়া আল্লাহর, ঈমানকে মজবুত আল্লাহর।
দুইটি জিনিস, শুকরিয়া আল্লাহ, ঈমানকে মজবুত আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া করলে কি হবে?
আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া করলে কি হবে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল হামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা।
হে রাসূল, আপনি বলেন সমস্ত প্রশংসা সেই মহান রবের জন্য, আর দুরূদ এবং সালাম তার মনোনীত বান্দাদের জন্য।
হে রাসূল, আপনি বলেন সমস্ত প্রশংসা সেই মহান রবের জন্য, আর দুরূদ এবং সালাম তার মনোনীত বান্দাদের জন্য।
বলেন আলহামদুলিল্লাহ।
বলেন
সমস্ত প্রশংসা আল্লাহ, আর শান্তি, রহমত, বরকত আল্লাহর মনোনীত বান্দাদের জন্য।
সমস্ত প্রশংসা আল্লাহ, আর শান্তি, রহমত, বরকত আল্লাহর মনোনীত বান্দাদের জন্য।
মনোনীত বান্দা কারা?
মনোনীত বান্দা কারা?
মনোনীত বান্দা তারা যেই মানুষগুলো আল্লাহর শুকরিয়া আদায় করে।
মনোনীত বান্দা তারা যেই মানুষগুলো আল্লাহর শুকরিয়া আদায়
মনোনীত বান্দা বান্দি তারা যেই মানুষগুলি ঈমানকে মজবুত করে, এই কথা চিন্তা করে কাজ আমি করেছি, এই কাজ করানোর দায়িত্ব ছিল আমার আল্লাহর।
মনোনীত বান্দা বান্দি তারা যেই মানুষগুলি ঈমানকে মজবুত করে, এই কথা চিন্তা করে কাজ আমি করেছি, এই কাজ করানোর দায়িত্ব ছিল আমার আল্লাহর।
কাজ করার পরে মজুরি টাকা পয়সা যা দেয়া হয়েছে এগুলোর মালিক আমি নই, বরং এগুলোর মালিক হলেন স্বয়ং আল্লাহ।
কাজ করার পরে মজুরি টাকা পয়সা যা দেয়া হয়েছে এগুলোর মালিক আমি নই, বরং এগুলোর মালিক হলেন স্বয়ং
প্রতিটা কাজে যারা আল্লাহকে সম্পৃক্ত করে, আল্লাহর কথা ভুলে যায় না, কৃতজ্ঞতা প্রকাশ করে, এইটাই হলো ইন শাকারতুম, শুকরিয়াকারী বান্দা।
কাজে যারা আল্লাহকে সম্পৃক্ত করে, আল্লাহর কথা ভুলে যায় না, কৃতজ্ঞতা প্রকাশ করে, এটাই হলো ইন শাকারতুম, শুকরিয়াকারী বান্দা।
আর ঈমান যদি মজবুত হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আর ঈমান যদি মজবুত হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
নিশ্চয় যারা ঈমান আনে, ওয়া আমানতুম, নিশ্চয় যারা ঈমান আনে, আমলে সলেহ করে, নেক কাজ করে, আমি আল্লাহ তাআলা এমন জান্নাতে তাদের প্রবেশ করাবো যে জান্নাতের নাম হলো জান্নাতুল ফিরদাউস।
নিশ্চয় যারা ঈমান আনে, ওয়া আমানতুম, নিশ্চয় যারা ঈমান আনে, আমলে সালেহ করে, নেক কাজ করে, তাআলা এমন জান্নাতে তাদের প্রবেশ করাবো যে জান্নাতের নাম হলো জান্নাতুল ফিরদাউস।
আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ।
আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ।
ঈমানের কারণে তাদের এটা প্রতিদান দেয়া হবে, টাকা পয়সা প্রতিদান না, জান্নাত প্রতিদান দেয়া হবে।
ঈমানের কারণে তাদের এটা প্রতিদান দেয়া হবে, টাকা পয়সা প্রতিদান, জান্নাত প্রতিদান দেয়া হবে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ।
ওয়া কানাল্লাহু শাকিরান আলীমা, আল্লাহ নিজেও কৃতজ্ঞ এবং আল্লাহ মহাজ্ঞানী।
আল্লাহ নিজেও কৃতজ্ঞ এবং আল্লাহ মহাজ্ঞানী।
প্রিয় বন্ধুগণ, কাজী আসুন আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে তাওবা করি, আমাদের ইসলাহকে, আমাদের আত্মশুদ্ধিকে আমরা ঠিক করি, দ্বীনের প্রতি মজবুত থাকি, দ্বীনকে আমরা খাঁটি করি, আল্লাহর কাছে তাওবা করে শুকুর গুজার ইমানদার বান্দা হই।
বন্ধুগণ, আসুন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাওবা করি, আমাদের ইসলাহ, আমাদের আত্মশুদ্ধিকে আমরা ঠিক করি, দ্বীনের প্রতি মজবুত থাকি, দ্বীনকে আমরা খাঁটি করি, আল্লাহর কাছে তাওবা করে শুকর গুজার ইমানদার বান্দা হই।
আল্লাহ তাআলা সে তৌফিক আমাদের দান করুন, সবাই পড়ি আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা সে তৌফিক আমাদের দান করুন, সবাই পড়ি আল্লাহুম্মা আমিন।
আমাদের মাঝে একজন মেহমান এসেছেন সিরাজগঞ্জ বেলকুচি থেকে, হাফেজ কারি মাওলানা হুসাইন মোহাম্মদুল্লাহ সাহেব।
আমাদের মাঝে একজন মেহমান এসেছেন সিরাজগঞ্জ বেলকুচি থেকে, হাফেজ কারি মাওলানা হুসাইন মোহাম্মদুল্লাহ সাহেব।
ওনার চাঁপাইনবাবগঞ্জ জেলায় মাহফিল আছে।
চাঁপাইনবাবগঞ্জ জেলায় মাহফিল আছে।
তো আজকে আমার এই সময়টা আমি মেহমানের জন্য ওয়াকফ করে দিলাম।
আজকে আমার এই সময়টা আমি মেহমানের জন্য ওয়াকফ করে দিলাম, উনি আমাদের উদ্দেশ্যে কিছু আলোচনা।
উনি আমাদের উদ্দেশ্যে এখন কিছু আলোচনা রাখবেন ইনশাআল্লাহ।